রহমাতাল লিল আলামিন নবী লাখো সালাম, রহমাতাল লিল আলামিন নবী লাখো সালাম। ও হায় কাউসারের সরদার আপনি নূরে আলম, রহমাতাল লিল আলামিন নবী লাখো সালাম, রহমাতাল লিল আলামিন নবী লাখো। ওরে যেদিন হলো নূর নবীজির নূরের আগমন, মাবুদ নিজে আশিক হইয়া জানাইলেন সালাম, ঠিক কিনা? ওরে কাবা ঝুঁকে সেজদা করে এ কি আপনার শান, রহমাতাল লিল আলামিন নবী লা রহমাতাল লিল আলামিন নবী লাখো সালাম, রহমাতাল লিল। ওরে মেরাজে গেলেন নবী নিশি রজনীতে, দিদার করিতেন মাবুদের সাথে, ঠিক কিনা? আমার আল্লাহ এই এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ ছত্রিশ হাজার নবী এবং রসুলদেরকে কাউকে দিয়েছেন জবিহুল্লাহ, কাউকে উপাধি দিয়েছেন রুহুল্লাহ, কাউকে দিয়েছেন কালিমুল্লাহ, কাউকে দিয়েছেন নুরুল্লাহ, ঠিক কিনা কন? আরো জোরে বলেন। আমার আল্লাহ আদমকে দিলেন সফিউল্লাহ, ইব্রাহিমকে দিলেন খলিলুল্লাহ, মুসাকে দিলেন কালিমুল্লাহ, ঈসা রুহুল ঈসাকে দিলেন রুহুল্লাহ। ওগো আল্লাহ, আপনি এত জনদেরকে এত রকম উপাধি দেওয়ার পরেও আপনি কোন নবীকে আল্লাহ আল্লাহ মোকামে নেন নাই। ওগো আল্লাহ, জানতে চাই আপনার মাহবুব নবীকে কেন আপনি লা মোকামে নিলেন? আমার আল্লাহ কয়, এ বান্দারা বান্দারা শুনে নাও, আমি আল্লাহ কুদরতি জবানে বলি, কুল্লুহুম ইয়াতলুনা রিদাই, কুল্লুহুম ইয়াতলুবুনা রিদাই ওয়া আনা আতলুবু রিদাকা ইয়া হাবিবি। এ জগৎবাসী রে, শুনে নে শুনে নে, আমি আল্লাহ যেই নবীর জন্য পাগল, সবাই চায় আমি আল্লাহর পাগল, আর আমি হলাম ওই মা মাহবুবের পাগল যেই মাহবুব নবীকে আমি উপাধি দিয়েছি হাবিবুল্লাহ। আল্লাহু আকবার। আমার আল্লাহ নিজের জন্য বলেছেন রব্বুল আলামিন, আমি দুনিয়ার জন্য রব নয়, আমি আখিরাতের জন্য রব নয়, আমার রুবুবিয়তের মালিক আমি ততটুকু জায়গায়, আমার মখলুকাত এবং কুল কায়নাতের যতটুকু জায়গায়। আল্লাহু আকবার বলেন। বন্ধুরা রে, আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন। কোরআনুল কারীমে আমার আল্লাহ নিজের জন্য বলেছেন রব্বুল আলামিন, সৃষ্টিকর্তা আমার আল্লাহ, রিজিক দাতা আমার আল্লাহ, হায়াতের মালিক আমার আল্লাহ। কথা বলুন ঠিক কিনা? আমার আল্লাহ কোরআনুল কারীমে তিন জায়গার মধ্যে তিনজন মানুষকে বিশিষ্ট করেছেন। কয়জন? আরো জোরে। তিন। এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে আমার নবীজি, তিন নম্বরে বলি আল্লাহগণ। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ নিজের ব্যাপারে বলেছেন রব্বুল আলামিন। শুধু তাই নয়, আমার নবী পাকের জন্য আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন রহমাতাল লিল আলামিন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ যেমনি ভাবে নিজের জন্য বলেছেন রব্বুল আলামিন, তেমনি ভাবে কোরআনুল কারীমে আমার আপনার নবী দো জাহানের বাদশা কামলিওয়ালা নবীর জন্য বলেছেন রহমাতাল লিল আলামিন, ঠিক কিনা কন? এই জন্য আমি গজলে বলি রহমাতাল লিল আলামিন নবী লাখো সালাম, রহমাতাল লিল আলামিন নবী লাখো সালাম। ও হায় কাউসারের সরদার আপনি নূরে আলম, রহমাতাল লিল আলামিন নবী লাখো সালাম, রহমাতাল লিল আলামিন নবী লাখ। ওরে যেদিন হলো নূর নবীজির নূরের আগমন, মাবুদ যায় আশিক হইয়া জানাইলেন সালাম, ঠিক কিনা? ওরে কাবা ঝুঁকে সেজদা করে এ কি আপনার শান, রহমাতাল লিল আলামিন নবী লা, রহমাতাল লিল আলামিন নবী লাখো সালাম, রহমাতাল লিল
আলামিন নবী
ওরে মেরাজে গেলেন নবী নিশি রজনীতে, দিদার করিতেন মাবুদের সাথে, ঠিক কিনা? আমার আল্লাহ অন্য কোন নবীকে এমন পাওয়ার দেন নাই। আমার আল্লাহ এই জগৎ সাজাইয়া এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ ছত্রিশ হাজার নবী এবং রসুলকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। সবাইকে আল্লাহ দুনিয়ার মধ্যে থেকে তাদেরকে নবুয়ত এবং রিসালাত দিয়েছেন। এ বন্ধুরা রে, আমার আল্লাহ এই এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ ছত্রিশ হাজার নবী এবং রসুলদেরকে কাউকে দিয়েছেন জবিহুল্লাহ, কাউকে উপাধি দিয়েছেন রুহুল্লাহ, কাউকে দিয়েছেন কালিমুল্লাহ, কাউকে দিয়েছেন নুরুল্লাহ, ঠিক কিনা কন? আরো জোরে বলেন। আমার আল্লাহ আদমকে দিলেন সফিউল্লাহ, ইব্রাহিমকে দিলেন খলিলুল্লাহ, মুসাকে দিলেন কালিমুল্লাহ, ঈসা রুহুল ঈসাকে দিলেন রুহুল্লাহ। ওগো আল্লাহ, আপনি এত জনদেরকে এত রকম উপাধি দেওয়ার পরেও আপনি কোন নবীকে আল্লাহ আল্লাহ মোকামে নেন নাই। ওগো আল্লাহ, জানতে চাই আপনার মাহবুব নবীকে কেন আপনি লা মোকামে নিলেন? আমার আল্লাহ কয়, এ বান্দারা বান্দারা শুনে নাও, আমি আল্লাহ কুদরতি জবানে বলি, কুল্লুহুম ইয়াতলুনা রিদাই, কুল্লুহুম ইয়াতলুবুনা রিদাই ওয়া আনা আতলুবু রিদাকা ইয়া হাবিবি। এ জগৎবাসী রে, শুনে নে শুনে নে, আমি আল্লাহ যেই নবীর জন্য পাগল, সবাই চায় আমি আল্লাহর পাগল, আর আমি হলাম ওই মা মাহবুবের পাগল যেই মাহবুব নবীকে আমি উপাধি দিয়েছি হাবিবুল্লাহ। আল্লাহু আকবার।
Yousuf H D media, আপনার প্রতিভাকে তুলে ধরতে আমরা আছি আপনার সাথে।